আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রায় পনেরো দিন ধরে সারা দেশে প্রচণ্ড তাপদাহে জনজীবন বিপর্যস্ত, মানুষের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। দেশের কোথাও কোথাও তাপমাত্রার পরিমাণ এতটা বৃদ্ধি পেয়েছে যে রাস্তার পেজ গলে যাচ্ছে। মঠবাড়িয়াতেও প্রায় সময় আটত্রিশ থেকে একচল্লিশ মাত্রার তাপ ওঠানামা করছে। তো এই তীব্র তাপদাহে পথচারী এবং খেটে খাওয়া মানুষের একটু স্বস্তির জন্য মঠবাড়িয়া পৌর শহরের মেসার্স সুন্দরবন ট্রেডিং মহান মে দিবস উপলক্ষে শরবত বিতরণ করছেন এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিরতিহীনভাবে একের পর এক বিভিন্ন লোকজন কিন্তু শরবত পান করছে মেসার্স সুন্দরবন ট্রেডিংয়ের সৌজন্যে। আমরা দেখতে পাচ্ছি যে পথচারীরা এবং শরবত পান করছে সব বয়সী লোকজন। তো আমরা এ বিষয়ে কথা বলবো মেসার্স সুন্দরবন ট্রেডিং এর স্বত্বাধিকারী তানভীর আহমেদের সাথে। যে
গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের কারণে মহান মে দিবস উপলক্ষে মেসার্স সুন্দরবন ট্রেডিং এর পক্ষ থেকে খেটে খাওয়া মানুষদের জন্য আমার এই সুন্দরবন ট্রেডিং ক্ষুদ্র প্রয়াস ফ্রি শরবত সকলে খাওয়ার আমন্ত্রণ রইল।
রাজনৈতিক কোনো উদ্দেশ্যে না, এমনি মানবিক কারণে করছেন।
আমি আমি মূলত একজন ব্যবসায়ী এবং সামাজিক কর্মকাণ্ড করার চেষ্টা করি। আমি কোনো রাজনৈতিক ফ্যামিলির বা রাজনীতির সাথে জড়িত না। আমি শুধুমাত্র মানবিক কারণেই এবং আল্লাহকে রাজি খুশি করানোর জন্য চেষ্টা করি।
তা এটা কি শুধু আজকে না অব্যাহত?
না, আমি এটা এই পুরো মে মাস জুড়ে চলমান থাকবে।
আমরা সুন্দরবন ট্রেডিংয়ের পাশেই বিশিষ্ট ব্যবসায়ী মেসার জমাদ্দার অয়েল অ্যান্ড কং, তার স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ টিপু জমাদ্দার। টিপু জমাদ্দার, আপনার পাশেই তো বা আপনার সামনেই তো ওই যে আয়োজন মেসার সুন্দরবন ট্রেডিংয়ের সৌজন্যে যে সকাল থেকেই শরবত বিতরণ করছে, বিষয়টি আপনি কি দৃষ্টিতে দেখছেন?
খুব ভালো দৃষ্টি এবং ভালো মনের মানুষ তানভীর রহমান। আমাদের পাঁচ নং আমার বাড়িপুই হয়, খুব ভালো মানুষ। সে জনগণের কাতারে যেতে চায় না, কিন্তু নিতে হবে এ আশা আমার। হ্যাঁ।